এই যে এখানে খোলা খাবার রেখে দিয়েছেন, উপরে এই বস্তাটা দেখেন কি নোংরা, তেল চিটচিটে বস্তায় এই যে ধুলাবালি পড়তেছে, ঝুল জমে পড়তেছে, যত্রতত্র এলোমেলো ময়লার ভিতরে খাবার রেখে দিয়েছেন। এটাতে কি রং দেওয়া? এই রংটা কোনটা? আপনার হোটেল?
জি।
আমাদের সঙ্গে আপনাদের ম্যানেজার ছিল, কি কি অ্যানামলিস পেয়েছে, উনি ছিলেন আর একজন ছিলেন, একটু জিজ্ঞাসা করে দেখেন।
কিছুদিন আগে খাদ্য নিরাপত্তা থেকে আসছিল, কিছু যে প্রবলেমগুলো ছিল ওগুলো আমরা সলভ করার প্রসেসিং আছে করছি।
হুম, কোনো জরিমানাও করে নাই তারা। কত টাকা করছিল?
এক লক্ষ টাকা
এক লক্ষ টাকা করছিল। কিন্তু আপনারা তো চেঞ্জ হন নাই। যত্রতত্র মিষ্টি রেখে দেওয়া হয়েছে, বাসি বুন্দিয়া পাওয়া গেছে, জিলাপিতে হাইড্রোজ দিতে নিষেধ করে গেছে না নিরাপদ খাদ্য থেকে?
মিষ্টি হান্ড্রেড পার্সেন্ট। আমিও নিষেধ করছি, আমি আল্লাহর আমি বারবার নিষেধ করছি।
এখনো তো দেওয়া হচ্ছে, শূন্য করে রেখেছে। পঁয়ষট্টি গ্রাম, এক কেজিতে পঁয়ষট্টি গ্রাম তো আপনার এই যাবে।
পঁয়ষট্টি গ্রাম না, এটা ছাড় দিয়ে দিই, এটা ছাড় দিয়ে দিই।
কিভাবে ছাড় দেন আমরা তো এখন বুঝতেছি না, আপনি কিভাবে ছাড় দেন?
আগে আমরা না স্যার, যারা আছে এই যে আমরা এটা দিয়ে জিরোতে দিয়ে নিই।
ওজনেও কারচুপি পাওয়া গেল দইয়ে, পঞ্চান্ন গ্রাম ডিফারেন্স পাওয়া গেল। উৎপাদনের তারিখ দেওয়া আছে? নাই। কোনটাতে আছে একটা দেখান আমাকে, কোন কোনটাতেই নাই।
তারিখ দেওয়া হয় না, তখন রেগুলার হয় তো এই জন্য শেষ হয়ে যেত।
তাহলে আপনার কথা আমি কিভাবে বুঝবো এটা কালকে তৈরি? এটা এমআরপি দেওয়া আছে?
আর আপনারটা রাইট আছে না, না
এমআরপিও দেওয়া নাই। মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া আছে? সেটাও নাই। আপনি যে ফ্রিজে সংরক্ষণ করেছেন এই সংরক্ষণ পদ্ধতিটাও যথাযথ হয় নাই, এটা র্যাপিং করে রাখা দরকার ছিল। হুম, ঠিক কি না?
টাকা থাকে এই জন্য।
খাবারে খাদ্য সংরক্ষণে তো প্রক্রিয়া আছে, নিয়ম আছে, ফ্রিজের ব্যবহার বিধি আছে না?
জি
আপনি দই এখানে সংরক্ষণ করেছেন, এখানে বিএসটিআইয়ের কোনো লোগো নাই।
না,
আসলে এটার বিএসটিআইয়ের অনুমোদন আছে কিনা কাগজ দেখলে বোঝা যাবে।
বোঝা যায়।
এটার উৎপাদনের তারিখ দেওয়া নাই, মেয়াদ উত্তীর্ণের তারিখ দেওয়া নাই, কি উপাদান দিয়ে তৈরি সেই তথ্য দেওয়া নাই, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য দেওয়া নাই। এগুলোও তো অপরাধ, এগুলো আর করা যাবে না। এটাও আমরা আমলে নিলাম। আমরা আরো আপনার হোটেল সবসময় দেখবো।
তাহলে আপনার ডেট তারিখ দেননি কেন?
চলেন, আরো আরো আর কোন কোন জায়গা আছে আপনাদের?
ডেট তারিখ দৈনিকটা দৈনিক খুলে দিতেছে উপরে
উপরে আছে? উপরে উপরে কি তৈরি হয়?
উপরে অন্যান্য কিছু তৈরি হয় না।
চলেন দেখি। আচ্ছা, এখানে তো তৈরি রেখেছেন আপনি।
এটা যে এগুলা ঠান্ডার পরে
না, ওটা না বললেন যে একটু পরে সেল করবেন দেখে নিচে রাখছেন, এটা কেন নিচে রাখছেন? ঢেকে রাখার প্রয়োজন মনে করেন নাই, উপরে একটা কাঠের আর একটা পাত্র দিয়ে রাখছেন যেখানে আর একটা বসাতে পারেন। পেস্ট কন্ট্রোল করেন আপনার এই রান্নাঘরের নিয়মিত? পেস্ট কন্ট্রোল করা হয় না। তিনতলায় কি আছে? চলেন। আচ্ছা, আপনার একজন ম্যানেজারকে বলেন বিএসটিআই লাইসেন্সটা বের করে ফেলুক। গরম গরম খাবার ঢাকার কিন্তু নিয়ম আছে, কি দিয়ে ঢাকতে হবে।
ওই জন্য আপনার ফ্যান ছেড়ে রাখছি আমরা,
আপনি আপনি গরমের কথা বলেই আলগা রাখতে পারবেন না। যে খাবারগুলো গরম সেগুলো, হ্যাঁ কাপড় যেগুলো বায়ু চলাচল করতে পারে, আপনি যেটা আলগা রেখেছেন, উপরটা দেখেছেন, এই যে তেলাপোকার ডিম, এই যে দেখেন, তাহলে এখান থেকে ভিতরে পড়তে পারে না?
কাপড়ে রেখে রাখছি।
পড়তে পারে কি না? এখানে ব্যবহারের কাপড় রেখে দিয়েছেন, যেটা ব্যবহার করেন সে ব্যবহারের কাপড় এই খাবারের উপরে রেখে দিয়েছেন। উপরে দেখেন আপনার ঝোল জমে গেছে।
আপনি গরম অজুহাত দেখে তো আলগা রাখতে পারবেন না, গরম খাবারও ঢেকে রাখার নিয়ম বলা আছে।
না
এটারও একই অবস্থা, এই উপরে ময়লা জমে আছে। এই যে এখানে খোলা খাবার রেখে দিয়েছেন, উপরে এই বস্তাটা দেখেন কি নোংরা, তেল চিটচিটে বস্তায় এই যে ধুলাবালি পড়তেছে, ঝুল জমে পড়তেছে। তাহলে এইগুলো আপনাদের আরো স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে প্রক্রিয়াকরণ করা দরকার ছিল। আপনারা তো ইফতার উদ্দেশ্যে এগুলো তৈরি করেন।
না, এগুলো আপনার ড্রাই ইয়া তো, এগুলা এগুলো
হুম, লবণে কি আয়োডিন আছে?
বেস্ট হয়েছে, অনুমোদন আছে স্যার।
একটু ভালো লবণ ব্যবহার করবেন, আয়োডিনযুক্ত লবণ ব্যবহার করবেন। হুম, প্রতিষ্ঠিত যে সমস্ত কোম্পানির লবণ আছে সেগুলো স্বনামধন্য কোম্পানির লবণ ব্যবহার করবেন।
ওটা শুধু আপনার ফার্মিরে ব্যবহার করে।
এটাও একটা ফল্ট আপনার।
ঠিক আছে, আপনার একই লবণ একই পারে,
এখানে ছিল।
কি এটা?
এটার ভিতর লাড্ডু কেন ভাই?
<laughs>
হ্যাঁ,
এটাও নিবে মানে স্টাফ, এই তো স্টাফে রাখছে নেওয়ার জন্য, নেওয়ার জন্য রাখছে।
এটা নিবে, এটা নিলে এখানে রাখা জায়গা এটা।
কি রাখা এখানে?
মাওয়া
মাওয়া। ওটা কি?
মাওয়া
এটা কি? হুম, খোলেন, পলিথিন খোলেন। কবেকার থেকে, কবে থেকে রেখে দিয়েছেন এখানে?
না আদা রসুন
শুনেন, যেটাই হাত দিব সেটাই খাওয়ার কথা বলবেন। আপনি কি ভাত না খেয়ে শুধু আদা রসুনই খান? যে এত বড় ডিপ ফ্রিজে আপনার আদা রসুন রাখা হয়ে লেগেছে? সরেন। এগুলো কি? এই লাড্ডুটা কবেকার? হুম, ওটাও বের করেন, উপরে রাখেন, দুইটাই বের করে উপরে তোলেন, ওইটাও তোলেন, এটাও তোলেন। কি এগুলো?
গাজর গাজর
ভাজা। কি ভাজা? গাজর। গাজর পাক পাক করা।
পাক দেওয়া পাক দিয়ে
এটা
এটা হলো গাজর আর কি, লাড্ডু লাড্ডু বানাইছে।
লাড্ডু ফ্রিজে সংরক্ষণ করে রেখেছেন কেন এতদিন ধরে? বিক্রয় করে দেওয়া দরকার ছিল না? এটা তো অনেক দিন ধরে রাখা। মামাটা কি কাঁচা না? মামাটা কিভাবে তৈরি করা? ওটা তো কাঁচা উপাদান। হ্যাঁ, তাহলে কাঁচা উপাদান আর রান্না করা জিনিস একসঙ্গে কেন রাখলেন ফ্রিজে? আছে কোনো বক্তব্য? এগুলো সব বাইরে নিয়ে আসেন। মাথায় অ্যাপ্রন ক্যাপ কি দেওয়া ছিল না এখন দিলেন? হ্যাঁ, দেয় ডিউটি করেন। একজন তো এখনো দেয় নাই। কারোর কোনো সোয়াশে রোগ আছে কিনা? নেওয়া আছে? নাই। তাহলে আপনারা তো সরাসরি খাবার হাতে সঙ্গে মিশ্রণে কাজ হয়। তাহলে আপনাদের যদি মনের অজান্তে বা আপনাদের অজানা ভাবে কারোর এমন সোয়াশে রোগ থাকে, আপনাদের মাধ্যমে খাবারে ক্রস কন্টামিনেশন হতে পারে। এজন্য খাবারের সঙ্গে সরাসরি যে সমস্ত শ্রমিক কাজ করে তাদের স্বাস্থ্য সনদ নিতে হয়। এগুলো নিয়ে নিবেন ম্যানেজার সাহেব। যত্রতত্র এলোমেলো ময়লার ভিতরে খাবার রেখে দিয়েছেন। এটাতে কি রং দেওয়া? এই রংটা কোনটা? কই সে রংটা কোথায়?
ভাই আর জামাল ভাই আসছেন না শেষ
আমরা আসছে যখন আপনি বলেন শেষ। এটার যে কালিটা, এই কালিটা তো
খালি হারে।
খবরের কাগজ ব্যবহার করতে পারবেন না।
খাবারের মধ্যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কার আপনারই হোটেল?
জি, প্রতিনিয়ত আপনার এই দেখি আমরা।
হ্যাঁ, আপনার হোটেল।
জি
আমাদের সঙ্গে আপনাদের ম্যানেজার ছিল, কি কি অ্যানামলিস পেয়েছে উনি ছিলেন আর একজন ছিলেন, একটু জিজ্ঞাসা করে দেখেন।
হ্যাঁ, কিছুদিন আগে খাদ্য নিরাপত্তা থেকে আসছিল, কিছু যে প্রবলেমগুলো ছিল ওগুলো আমরা সলভ করার প্রসেসিং আছে।
হুম, কোনো জরিমানাও করে নাই তারা।
কত টাকা করছিল?
এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা করছিল। কিন্তু আপনারা তো চেঞ্জ হন নাই।
আমি রং কালার করাইছি, আরো যেগুলো আছে এগুলো আপডেট।
ওনারা বলেছিল না আপনাকে দইয়ের লেবেল দিতে হবে?
দইয়ের লেভেল বিএসটিআই এটা না, এটা প্রসেসিং এ এখনো আমার হাতে সময় আছে, এই জন্য আমি এখন পর্যন্ত প্রসেসিং করে আনতে পারি।
দিয়েছেন? দিয়েছে, এখন দিয়েছেন কিনা?
আমি এই যে আপডেট যেগুলো আছে আমি কাগজগুলো নিয়ে আসি।
থামেন, ওনারা যে নির্দেশনা দিয়ে গেছিল কতদিন আগে জরিমানা করছিল?
দু মাস।
দুই মাস। আমি আজকে যে কথাগুলো বললাম আমার বিশ্বাস সেই কথাগুলো তারাও বলে গেছে।
হুম
দুই মাসের ভিতরেও তো আপনি এটা দেন নাই। আপনি ভেবেছেন একবার জরিমানা করে গেছে আর আসবে না।
না না না, এটার জন্য আমি ই করতেছি, আমার ট্রেডমার্ক লাগবে, মানে আগে এটা উৎপাদন হতো।
কি করতেছেন? আবেদন করেছেন?
অবশ্যই আমি পাঠাইছি কাগজগুলো, দেখি এই যে এইগুলো দেন, আমি কাগজগুলো নিয়ে নিই,
আবেদনের কপি আছে? কিন্তু আপনি শুনেন, এই আপনি তো যেদিন তৈরি করবেন আপনি একটা লেবেল তো দিতে পারতেন যে কবে তৈরি করা, কতদিন ভালো থাকবে, একটা লেবেল তো লাগাতে পারতেন।
এগুলো আমাদের থাকে না তো। বিএসটিআই বিএসটিআই সিল বিএসটিআই ওটা ছাড়া ওটা
বিএসটিআই সিল,
ছাড়া এমনি
দেওয়া যেতে পারে, শুধু রেট রেট আর ডেট
বিএসটিআই অনুমোদন এখন আপনি পান নাই, আপনি এখনো বিএসটিআই অনুমোদন পান নাই।
আছে, আগেরটা আগের গুলো আছে, ওটা তো ইউজ করে দেবো। দেখি
আগেরগুলো যদি থাকে ওখানে তো স্পষ্ট লেখা আছে এই কথাগুলো, লেবেল দিতে হবে। যত্রতত্র মিষ্টি রেখে দেওয়া হয়েছে, বাসি বুন্দিয়া পাওয়া গেছে।
মিষ্টি বুন্দিয়া তো বাসি হওয়ার কথা না, কারণ এটা সকালবেলা
হুম। আর
থাকে না
এসে ওনারা
জিলাপিতে হাইড্রোজ দিতে নিষেধ করে গেছে না নিরাপদ খাদ্য থেকে?
হান্ড্রেড পার্সেন্ট আমিও নিষেধ করছি। আমি
এখনো তো দেওয়া হচ্ছে।
হাইড্রোজ আমি কসম আল্লাহর আমি বারবার নিষেধ করছি যে হাইড্রোজ মানে যেটা আমরা খাই খাইতে পারবো ওইগুলোই করবেন খালি।
কত সুন্দর আকর্ষণীয় করে রেখেছে। এগুলো আপনাদের একটু পরিবর্তন হতে হবে, বুঝছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট স্যার আমি বারবার নিষেধ করেছি যে এমন কোনো কিছু ব্যবহার ইউজ করবেন না যেটা দ্বারা আমাদের কোনো ই হয়, স্বাস্থ্যের জন্য ক্ষতি হয়, এগুলো যা একেবারেই নিষেধ করছি।
আচ্ছা, রং কিসের রং?
বিএসটি এর জন্য আমি এটা দিয়ে রাখছি যেগুলো, এটা হলো পানির ইয়ে, এটা সিলেবাসে পানি ল্যাবের জন্য পাঠাইছি।
ওই কালার রংটা জর্দার রং থাপড়ি
যেটার কথা বলছো ওটা দেখান।
আর এই এটা তো পাঠায় রাখছি, এখন পর্যন্ত আপডেট আসে নাই ট্রেডমার্কের।
বললেন না গতবার একটা আছে, সেটা দেখান।
হ্যাঁ এই যে গতবার না তার আগের মনে হয়। এটাই হলো দইয়ের, এটা দইয়ের না, হ্যাঁ এই যে মিষ্টি দই,
না এটা না। হুম, পণ্যের অনুকূলে অনুমোদিত হয়েছে। এবার আপনার বিএসটিআই সনদ দিয়েছে, লাইসেন্স ফির বিল, লাইসেন্স জমা দিয়েছেন, লাইসেন্সটা নাই, লাইসেন্স না এটা।
ভিজারি মতো
এটা ওইটা পাইনি যাবতে আমাদের জন্য একটু ইয়ে হয়েছে, ট্রেডমার্ক নতুন করে আবার
সবই দিছে। এদের
তারপরে আপনার এই যে সিঁড়িতে যেদিক দিয়ে ওরা হাঁটা চলা করে সেখানে দই রেখে দিয়েছেন। এই সিঁড়ির কর্নারে পেয়েছি দই তিনটা রাখা।
তাইলে এটা দারোয়ানের গাফলতি।
আবার আপনার এখানে তিরিশ জন স্টাফ আছে, বুঝছেন? তিরিশ জন স্টাফ আছে, তাদের ওরা বললো তাদের কোনো স্বাস্থ্য সনদ নাই।
এত স্বাস্থ্য সনদ আছে, আমি স্বাস্থ্য সনদ কই
এখন যারা কাজ করছে তাদের আছে কিনা?
রমজান উপলক্ষে আবার এই এটা ওয়েট দেবেন স্যার, এই স্বাস্থ্য সনদগুলো কই?
নেওয়ার পরে আপনি দেখেন তো হাড়ি সব কতটুকু
এই
এই হাড়ি সহজনটা কতটুকু মতো
এটা কেন দিয়েছেন এই ভিতরে?
এটা এটা শুধু এটা গ্যাস যাতে করে না উঠে, ওই জন্য হালকাই আছে।
আর এটার ওজন কত?
আর এগুলো আমি অফ করেও দিছি, আমি এখন ক্লিপ মারা
দেখি।
ক্লিপ মারা টান।
ওইগুলা নিয়ে আসছি, এটা ছাড়াই দেওয়া।
পঁয়ষট্টি গ্রাম, এক কেজিতে পঁয়ষট্টি গ্রাম তো আপনার হয়ে যাবে।
পঁয়ষট্টি গ্রাম। না, এটা ছাড় দিয়ে দিই, এটা ছাড় দিয়ে দিই আগে আমরা।
কিভাবে ছাড় দেন আমরা তো এখন বুঝতেছি না, আপনি কিভাবে ছাড় দেন
না স্যার, যারা আসে এই যে আমরা এটা দিয়ে জিরোতে দিয়ে নিই, এরপরে মিষ্টি ওয়েট করে তারপরে এই দেওয়া হয় হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো বলছেন, কিন্তু আপনি প্যাকেটের ওজন এত বেশি রাখবেন কেন? বা আপনি আগে খাবার ওজন করবেন, আগে মিষ্টি ওজন করবেন, পরে প্যাকেটে দিবেন।
এটা তো বেশি, আর এটা আমি অফ করে দিছি। না, আমরা এটা জিরোতে দিয়া তারপরে মিষ্টিগুলো ইয়ে করে নিয়ে আসি সবসময় হান্ড্রেড পার্সেন্ট করা হয়।
এটা সবসময় করেন যখন খুব প্রেশার থাকে কাস্টমারদের, করেন না।
জি স্যার।
তারপরে এই যেখানে এটা লিখেছেন মুনসুর, কেজি তিনশো টাকা, উৎপাদনের তারিখ কোথায়?
এটা তো এভাবে মানে এখানেও দিতে হবে না, আমার এখানে তো
এই কথা কিন্তু বলে গেছে আপনার, আপনি যেহেতু বললেন আপনার একবার জরিমানা হয়েছে। আসেন, বড় কাঁচাগোল্লা লিখে রেখেছেন, ওটার উৎপাদনের তারিখ দেওয়া নাই। ক্ষীর কদম লিখে রেখেছেন, উৎপাদনের তারিখ দেওয়া নাই। এমনও হতে পারে যে গতকালের মিষ্টি আর আজকের মিষ্টি মিক্সার করে ফেলেছেন, এমন তো আমরা অহরহ পাই বিভিন্ন মিষ্টির দোকানে।
না, অনেক জায়গা অনেক জায়গা থাকে অবশ্য।
আপনারাও করেছেন,
আমাদের এখানে আল্লাহর রহমতে আমরা তো এখানে ক্রেতা, আমরা তো কখনো
তাহলে তারিখটা দিলেন না কেন?
দেখি
আপনারা ক্রেতা ব্যবসায়ী,
এই যে এখানে আমাদের বাড়ি ঘর সব কিছু আমাদের এখানে ওনারা ব্যবসায়ী এখানে
এই মিষ্টি কাঁচাগোল্লা গতকালের সঙ্গে আজকেরটা মিক্সার করেছেন,
না, এমন থাকে না,
তাহলে উৎপাদনের তারিখ দিচ্ছেন না কেন?
এটাই ভুল হয়।
হুম, আসেন,
তাহলে এখানে আমি লিখে রাখবো
দিয়ে দিবেন।
এই যে ছোট মতিচুর লাড্ডু, বুন্দিয়া লাড্ডু, প্রত্যেকটার উৎপাদন তারিখ দিতে হবে। এখানে আপনার আজকে যা মিষ্টি আছে সব কি আজকে বিক্রি হয়ে যাবে?
আজকে না, আজকে হবে না,
আজকে সব বিক্রি হবে না, আজকে কিছু মিষ্টি থেকে যাবে। আবার আগামীকাল আপনি নতুন করে মিষ্টি তৈরি করবেন না, রাত্রে তৈরি করবেন।
এটা রিপেয়ারিং হবে, রাতে হবে
তাহলে যে নতুন মিষ্টি যেটা রাত্রে তৈরি হলো আর আজকে যেটা অবিকৃত মিষ্টি থাকলো, দুইটা তো একই জায়গায় থাকবে। এই ট্রেতে এখানে একটা আলাদা করে দেখানো
না, আলাদা আলাদা এটা এখানে। হ্যাঁ, এগুলো যেগুলো আছে এগুলো একই ডেটের তৈরি করা।
প্রমাণ কি?
এই প্রমাণটার জন্য তাহলে আমি এখানেই করে নেবো।
এইটাই ঠিক যে আমি ওই লাগানো হয় নাই।
মানে এগুলো রাত্র হইলে সবগুলো আমার স্বাস্থ্য ঢালা হয়।
যেমন আপনার এটা কি মিষ্টি,
এটা চমচম, এই চমচমের জি না,
এটা গতকাল তৈরি করছিলেন, সব বিক্রি হয়ে গেছে, গতকাল তৈরি করছিলেন, আবার আজকে রাত্রে, গেল রাত্রে তৈরি করছেন, তার আগে রাত্রে তৈরি করছেন।
আজকে না, আজকে না, গলত
যখন সব বিক্রি হয় না, অল্প অল্প মিক্সার হয়।
মানে অল্প অল্প কাজ করা হয়, মিক্সার হয় না। মিক্সার তো এটার সাথে মিক্স করা হয় না, এটা সম্পূর্ণ আলাদা রাখতে হয়।
কোনটার সঙ্গে করা হয়? এখানে তো একটাও নাই এরকম আলাদা রাখার,
আলাদা
সবই তো একসঙ্গে রাখা। এই মিষ্টিটা, এই মিষ্টিটা। আর এই যে মাস্কাট হালুয়া লিখছেন কেজি চারশো চল্লিশ, এই রং কিভাবে নিয়ে এসেছেন? একটা রং দিয়ে আপনার ম্যানেজার বললো, সে রঙের কোটাটা দেখান।
রং তো এটা শেষ হয়ে গেছে এটা।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ, কারণ আর এই কালার হবে না।
খালি কোটাটা দেখান, খালি কোটা দেখান।
খালি কোটাটা ওই ইয়ার কোটাটা আসেনি, জিজ্ঞেস করেন তো এর কাছে কোটারই আছে লাল কালারটা, ফ্রুট ফুড কালার তো ফুড কালারই ওইনা রাখছিলাম, যে দোকান থেকে কিনা হয় ওখান থেকে ওটা।
একবার এক লাখ টাকা জরিমানা দিয়েছে, কত করা যাবে?
আর ওইটা ওটার ভিতরে তো ল্যাবের কিউআর স্ক্যান কোড আছিল।
আমরা কম কম করলে সমস্যা না, বেশি করলে সমস্যা, কোনটা?
কম করতে পঞ্চান্ন গ্রাম ডিফারেন্স।
এর থেকে এর কাছে খেতে পারে কেউ?
ওজনেও কারচুপি পাওয়া গেল দইয়ে,
এটা থেকে কাছে খেতে পারে না। কমপক্ষে
পঞ্চান্ন গ্রাম ডিফারেন্স পাওয়া গেল।
এই।
অনেকগুলো কালার করা যত না এখানেই আছে।
এটা কি জর্দা রং?
এই কি কালার জানো, ওটা কারিগর বলতে পারে, আমি এটা নিয়ে আসছি এই জন্য।
রেড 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 রেড।
হ্যাঁ হ্যাঁ, এই এটা কি কালার জানো, এটা এই এটা নিয়ে আসছি, ওটা তখন ছিল।
এটা তো আপনার অ্যানেক্সার, কিন্তু আপনি দিয়েছেন কোন রং?
আমি দিয়েছি এখানকার কি রেড রবিন না যেন কি, ওটা এখন মনে হয় নাই, কারণ
সে রঙের কোটাটা দেখলে আমরা বুঝতে পারবো।
এই শোনেন,
আপনার তো এটা বলা আছে, এটা দিতে পারবেন।
ব্যবহার করা শেষ। আর এখন রমজান তো,
আপনি কি আপনি আমার কথা শুনেন, স্যার যেটা বলতে চাচ্ছে, এইটা আপনার কাছে ফটোকপি আছে, তার মানে এই নয় যে ওই ওই কোটাটা এখানে লেখা আছে, আছে।
এই কোটা কি রাখছে
এখন আপনি বাইরে থেকে এক কোটা ইউজ করে বললেন যে স্যার এই যে আমার কাছে আছে, তাহলে কি হয়?
না স্যার? ফুড কালার আমি বলি আপনাকে, ওটা শুধু শুভ্রাইতের জন্য, কয়টা কালার করার জন্য আমরা কালার ইউজ আনছি আর ব্যবহার করছি।
যাই হোক শুনেন,
শুভ্রাইত শেষ, এখন আর কালার ব্যবহার হবে না।
আমি বলি, আপনার নাম কি?
আমার নাম মমতা আছে,
রাসেল সাহেব। আমরা জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর থেকে ইফতারি বাজারে মনিটরিং এ এসেছি। আপনার এই হোটেলটা দেখলাম, নিচতলা, দোতলা, তিনতলা পর্যন্ত দেখলাম। সেখানে কিছু অ্যানামলিস পাওয়া গেছে। কি কি অ্যানামলিস? আপনি উৎপাদন করা খাবার যেটা প্রক্রিয়াকরণ করেছেন সেই পদ্ধতিটা শতভাগ সঠিক হয় নাই, শতভাগ হয় নাই বলা যায়, এটা অস্বাস্থ্যকর নোংরা পরিবেশে প্রক্রিয়াকরণ হয়েছে।
শতভাগ হয়নি।
এবং আপনার এখানে যারা তিরিশ জন উৎপাদন শ্রমিক আছে তাদের স্বাস্থ্য সনদ দেখাতে পারেন নাই, দেখাতে পারেন নাই।
স্বাস্থ্য সনদ আছে তো, স্বাস্থ্য লোকরা নিয়ে আসে, সবার আছে।
দই যেটা বিক্রি করছেন দইয়ের বিএসটিআই অনুমোদন দেখাতে পারেন নাই, সেখানে কোনো লেবেল ব্যবহার করা নাই আমরা দেখলাম। এবং আপনার উপরে যারা জিলাপি ভাজি করতেছে এখানে হাইড্রোস ব্যবহার করা হচ্ছে জিলাপিকে আকর্ষণীয় করার জন্য।
হাইড্রোজেন আমি বারবার নিষেধ করছি, আর নাই মনে হয়।
এবং কিছু মিষ্টি কিছু মিষ্টি আমরা দেখলাম যেটা তৈরি করে যেমন যেখানে সংরক্ষণ করেছেন সেই সংরক্ষণের জায়গাটা খুবই অস্বাস্থ্যকর এবং নোংরা পরিবেশ ছিল, ধুলাবালি পড়তেছে যে ট্রেতে রেখেছেন। এবং পাশাপাশি আপনার যে ফ্রিজ আছে উপরে, সেই ফ্রিজে আপনি বাসি খাবার পেয়েছি আমরা,
মাসি কি জিনিস মানে,
গাজর দিয়ে একটা খাবার তৈরি করা আর একটা লাড্ডু, এই দুটো আমরা বাসি খাবার পেয়েছি।
ও গাজরের লাড্ডু
এই এটা রান্না করা খাবার, এর সঙ্গে আবার কাঁচা খাবার রেখে দিয়েছেন। ফ্রিজে কোনো সময় কাঁচা খাবার রান্না খাবার খাওয়া একসঙ্গে রাখা যায় না।
একসাথে রাখা যায়,
এবং পাশাপাশি আপনার ওইখানে খাবারের যে ইনগ্রিডিয়েন্টসগুলো সেইগুলো আপনি যথাযথ পদ্ধতিতে সংরক্ষণ করেন নাই, এলোমেলো যত্রতত্র ফেলে রেখেছেন এবং সেটা ফ্লোরে রেখেছেন, যে ফ্লোরটা স্যাঁতসেঁতে নোংরা। এবং আপনার এখানে কীট পতঙ্গ আছে, পেস্ট কন্ট্রোল করা হয় না নিয়মিত, হুম এটাও আছে।
হ্যাঁ পেস্ট কন্ট্রোল করা হয়
একটা জায়গায় আপনি খাবার রেখে দিয়েছেন, উপরে যে পাটাতনটা আছে সেখানে তেলাপোকার বিষটা পাওয়া গেছে, ক্যামেরা রেকর্ড আছে, আপনাদের ম্যানেজারকে আমি দেখিয়েছি। এই জায়গাটা শতভাগ পরিষ্কার করতে হবে, ইফতার সামগ্রী নিরাপদ রাখতে হবে।
ইনশাল্লাহ।
এই অ্যানামলিসগুলো আপনার এখানে পাওয়া গেছে, আপনি এই অপরাধ দোষ স্বীকার করেন?
অপরাধ তো অবশ্যই, এটা পুরোপুরি আমি পারতেছি না এটা
ঠিক আছে, আপনি যত দ্রুত সম্ভব এইগুলো সমস্যার সমাধান করে নেবেন, জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, স্বাস্থ্য সনদটা নিশ্চিত করবেন এবং খাদ্য সংরক্ষণের যে নিয়মকানুন আছে এই পদ্ধতি মেনটেন করে খাবার সংরক্ষণ করবেন।
ইনশাল্লাহ। জি স্যার, স্বাস্থ্য স্টাফ দিয়ে বাড়িতে করলো না। স্টাফ আমাদের বেকারি এখন অফ তো, ওখানকার কিছু স্টাফ এখানে আনা হয়েছে, ওনাদেরটা নেই। আর আমাদের এখানে যে দশজন ওনাদেরটা আছে।
আপনার তো বেকারের লোকজন এখানে হাত দিয়ে বানাচ্ছে, কি হাত দিয়ে
শুধু রমজানের জন্য আমরা এখানে করছি।
ঠিক আছে, এইগুলো করা যাবে না। হ্যাঁ, স্বাস্থ্যসম্মত পদ্ধতিতে করতে হবে।
জি স্যার, হান্ড্রেড পার্সেন্ট আমি চেষ্টা করবো, আমার জন্য শুধু দোয়া করবেন যে আমি প্রতিষ্ঠানটা যাতে করে আপনাদেরকে আমি ফলো করি, কিন্তু ইউটিউব দেখি করি, এটা যাতে করে শতভাগ।
বাকি তো যারা যারাই খাবারে সরাসরি হাত দিবে তাদের সব লাগবে।
কিন্তু দেখে তো আপনি শিক্ষা নিতে পারেন নাই, উপরে যে পরিবেশটা দেখেছি এটা রাখেন নাই।
না স্যার, আমি অনেক চেষ্টা করতেছি, আমি অনেক চেষ্টা করতেছি। আর যে ওয়েটটা এটা বাড়তি, এটা কিন্তু এগুলা লাইগে আছে স্যার।
না, ওটা আমরা বাদ দিয়েছি, এটা নিয়ে স্যার বলে নাই।
এটা ঘোষণা দিয়ে দিবেন, হ্যাঁ, পাত্রে ঘোষণা দিবেন, পাত্র সহ ওজন এত, পাত্রবিহীন ওজন এত, উৎপাদন এত তারিখে, মেয়াদ উত্তীর্ণ তারিখ এত, সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য এত, এই লেভেলটা লাগিয়ে দিবেন, কাল থেকে লাগিয়ে দিবেন।
আমি মেয়াদটা রাখবো হান্ড্রেড।
ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের তেতাল্লিশ ধারা মোতাবেক সাজার বিধান আছে, এক বছরের জেল, এক লক্ষ টাকা জরিমানা। আপনাকে সতর্কতামূলক আজকে বিশ হাজার টাকা জরিমানা করলাম, এবং এটা যত দ্রুত সম্ভব যে অ্যানামলিসগুলো আমরা পেয়েছি এগুলো আপনি সংশোধন। মাস্কট হালুয়া নাম দিয়েছেন, এখানে যে রংটা ব্যবহার করেছেন এই রং ব্যবহার করবেন না।
জি স্যার,
আর এই মিষ্টিতে প্রত্যেকটা উৎপাদনের তারিখ অবশ্যই দিবেন।
এই স্টিকারগুলো পাল্টায় ফেলবো।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।